প্রশ্ন করেছেন রমেন রুইদাস, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে। আমি শুনেছি কারোর কোনো কিছুর প্রতি আসক্তি থাকা ভালো নয়। আমার তো বৃন্দাবনের প্রতি আসক্তি, যাওয়ার আশা, কিন্তু যেতে পারিনি। এই আসক্তি কি ভালো? ভালো প্রশ্ন তো। আমরাও প্রতিদিন ভগবান নরসিংহদেবের কাছে, এ সরি তুলসী মহারানীর কাছে প্রার্থনা করি, মোর এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস। ভক্তির সংজ্ঞা হচ্ছে অন্নাভিলাষিতা শূন্যম জ্ঞান কর্মাদি অনাবৃত। ভক্তিতে কোনো প্রকার আসক্তি, কোনো প্রকার আশা যেন না থাকে, কোনো অন্য অভিলাষ যেন ভক্তিতে না থাকে। কিন্তু একটা অভিলাষ, কৃষ্ণ সেবা, কৃষ্ণ নামের প্রতি আসক্তি, কৃষ্ণের প্রতি আসক্তি হওয়াটা ভালো। জাগতিক আসক্তি ত্যাগ করতে বলা হয়েছে। যেরকম লোভ, লোভটা বলে না, লোভে পাপ, পাপে মৃত্যু। কিন্তু আচার্যগণ শ্রীল রূপ গোস্বামীপাদ তিনি লিখেছেন, কৃষ্ণ ভক্তি রস ভাবিতা মতি ক্রিয়তাম কুত অবিলভ্যতে। কৃষ্ণ ভক্তি অত্যন্ত দুর্লভ, কোথাও যদি পাওয়া যায় তত্র লৌলমপি বেকম সুকৃতেন লভ্যতে। কোটি কোটি সুকৃতির দ্বারা যা লাভ করা যায় না, লোভ দিয়ে তাকে কেনা যায়। যদি কৃষ্ণ ভক্তি করার লোভ, কৃষ্ণ নাম করার লোভ, কৃষ্ণ প্রসাদ সেবন করার লোভ যদি জাগ্রত হয় হৃদয়ে, তাহলে তুমি ভগবানকে তাড়াতাড়ি পেয়ে যাবে। লোভটা খারাপ, সেই লোভ যদি কৃষ্ণ ভক্তিতে অর্পণ করা হয়, সেই লোভটা প্রয়োজন। সেই লোভে ভগবানকে পাওয়া সম্ভব। তাই আপনার কোনো কিছু আসক্তিতে আকৃষ্ট হওয়া উচিত নয়, কিন্তু বৃন্দাবনের প্রতি যে আপনার আসক্তি, বৃন্দাবনে যাব, দর্শন করব, এই আসক্তি এটা ভক্তি জীবনে আপনাকে সাপোর্ট করবে, ভগবানকে পেতে সহজ করে দেবে। ভক্তিতে আপনি অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। আমাদের লুডো খেলতাম না আগে, লুডো যদি সাপের মুখে পড়ে যায় ধুম করে নিচে নেমে যাবে, সেই আসক্তি খারাপ। কিন্তু যদি সিঁড়ির প্রতি আসক্তি হয়, ধুম করে উপরে উঠে যাবে। দুটোই। তো অসংখ্য ধন্যবাদ রমেন্দুই দাস।